Good morning everyone, যারা যারা আমার ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে।
ওজন কমবে এরকম রেসিপি আপনাদের দেখাতে যাচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আজকে গরম দূর করবে এবং ওজন কমবে এই ধরনের রেসিপি আমরা দেখে নিই। এখানে আমি একটা আস্ত তরমুজ নিয়েছি, একটা পাকা পেঁপে, এটা চেন্নাই পেঁপে। এই ধরনের পেঁপে নেওয়ার চেষ্টা করবেন রেসিপিটা বানানোর জন্য, কেননা এই পেঁপেগুলো খুব মিষ্টি হয়, এতে অবশ্যই একটু মিষ্টি পেঁপের দরকার আছে। আর একটা আপেল নিয়েছি, শসা নিয়েছি, এখানে বেশ খানিকটা বরফ নিয়েছি আমি। এই বরফটাকে আমি এই নোড়া দিয়ে থেতো করে নেব, খুব ভালো করে গুঁড়ো করে নেব। এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার এই এই সব কটা ফলের মধ্যে এখানে জল দিয়ে ফলগুলো ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে, এর মধ্যে ঢেলে দেবো। এটা ভেজানো থাকবে দু ঘন্টার জন্য। দু ঘন্টা পরে রেসিপিটা তৈরি হবে। এই ফলের এটা ফ্রিজে রাখলে ফলগুলো ফ্রিজে কিরম সিদ্ধ সিদ্ধ মতো হয়ে যায়, ভেপে যায়। ওই জন্য এইভাবে রাখলে ফলগুলো ঠিকঠাক থাকবে আর ঠান্ডাও থাকবে, ওই জন্য এইভাবে রাখলাম। একশো থেকে দেড়শো গ্রাম টক দই নিয়েছি। টক দইটা আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, একবার ঘুরিয়ে নিয়েছি। এটাকে আমি টক দইটা ঢেলে দিলাম। বন্ধ করো। এই টক দইয়ের মধ্যে একটু বিট লবণ দিয়ে দিলাম, এক চামচ এটা মরিচ গুঁড়ো। বাড়িতে গোলমরিচ এমনি গুঁড়ো করে নেওয়া যায়, এটা আমার কেনা গোলমরিচ গুঁড়ো, এর দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নিলাম, খুব ভালো করে এর সাথে মিক্সড করে নিয়েছি।
আহ লাল হয়েছে, লাল হয়েছে।
হেভি।
এইটা হচ্ছে চেন্নাই পেঁপে। এই পেঁপে খুব মিষ্টি হয় আর ভেতরটা লাল টকটক করছে। এই পেঁপে নেওয়ার চেষ্টা করবেন আপনারা। বন্ধ করে ফলগুলোকে আমি ঠিক এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। পেঁপে, শসা, আপেল। আপেল চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন আপনারা, খোসা না ছাড়িয়েও করা যাবে, ছাড়িয়েও করা যাবে। তরমুজ সবটাই আমি ছোট ছোট সাইজ করে সবসময় কেটে নিতে হবে, তাহলে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এর মধ্যে আমি হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। এবার সবটা একসাথে মেখে নিতে হবে। এই গোলমরিচ আর বিট লবণ এটা ওয়েট লস করতে কিন্তু খুব সাহায্য করে মানুষের শরীরে। ওই জন্য এই দুটো জিনিস অবশ্যই ব্যবহার করবেন, এমনি লবণ না, বিট লবণ এবং গোলমরিচ গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন। এইবার এই যে দইটা, এই দইটা রেডি করে রেখেছিলাম, এই দইটার মধ্যে আমি এবার এই ফ্রুটটাকে যে যতটা পারবে, মানে দইটাকে ভাগ করে নিতে হবে। দইটা বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন, যে যেমন খাবে সেই হিসেবে ফ্রুট দিয়ে এক বাটি করে রোজ সকালবেলা ব্রেকফাস্টে নিলে সারা দিন অন্তত ছ পাঁচ ছ ঘন্টা তো খিদেই পাবে না। এই দইটা অবশ্যই লাগবে, টক দইটা। টক দইয়ের সাথে এই ফ্রুটটা আমি যেভাবে করলাম সেমভাবে করলে এই খাবারটা খেলে পেটে অনেকক্ষণ থেকে যাবে, এটা অনেকটা উপকার হবে শরীরের পক্ষে, খিদে লাগবে না খুব তাড়াতাড়ি এবং শরীরটাকে পুরো সারাদিন ঠান্ডা রাখতে সাহায্য করবে। আর ব্রেকফাস্টে খাওয়া মানে ওয়েট অনেকটা লস করবে। অন্য খাবারের সাথে এইটা খাওয়া যেতেই পারে, কিন্তু অন্য খাবার বেশি না খেয়ে এইটা খেলে কি অনেকটা উপকার হবে।
এবার পুরো দইয়ের সাথে এটাকে আমরা মাখিয়ে নেব খুব সুন্দর করে। এটাকে এটাকে ফ্রুট স্যালাড বলে। এই ফ্রুট স্যালাডটা এর মধ্যে আরও অন্যান্য ফ্রুটও আমরা দিতে পারি, সেটা ইচ্ছা মতো। তবে এই ফ্রুটগুলো কি গরমের ফ্রুট, খুব উপকারী ফল, ওই জন্য এগুলো দিয়ে আমি করলাম। আরও ফল ব্যবহার করা যেতে পারে। অবশ্যই পেঁপেটা ব্যবহার করার চেষ্টা করুন, পেঁপে, তরমুজ আর শসা, এগুলো অবশ্যই রাখার চেষ্টা করবেন। এই যে ফ্রুট স্যালাড আমার রেডি হয়ে গেল। তো আমি এই যে এক চামচ খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালো লাগে, টেস্টিও হয়। এই স্যালাডটা কলকাতার বিভিন্ন জায়গায় পাওয়া যায়, স্ট্রিটের ধারে, এই গরমকালে বিশেষ করে। এবং আমরা একবার খেয়েছিলাম ব্যাঙ্গালোরে, মনে আছে? ব্যাঙ্গালোরে খেয়েছিলাম আমরা একবার, ব্যাঙ্গালোরে খেয়েছিলাম। তো এই ফ্রুট স্যালাড অসাধারণ খেতেও লাগে আর অনেক উপকারে আসে।